হ্যালো গাইস, তোমরা কেমন আছো? সকাল সকাল চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। আর আজ হচ্ছে নববর্ষ, তাই সবাইকে জানাই শুভ নববর্ষ। সকাল সকাল ঘুম থেকে উঠে চান টান করে একদম রেডি হয়ে চলে এসেছি শাশুড়ি মার কাছে। আর নববর্ষ মানেই তো লক্ষ্মী গণেশের পুজো, তাই সকাল সকাল দেখি মাও রেডি হয়ে গেছে পুজো করবে বলে লক্ষ্মী গণেশ। আর এখানে পুজোর সমস্ত প্রসেসিংও চলছে, মালা পরানো হয়ে গেছে, সমস্ত ফুলগুলোকে গুছিয়েও রেখেছে মা। পয়লা বৈশাখ মানেই সেই ছোটোবেলার স্মৃতিগুলো আজও মনে পড়ে, যখন ছোটোবেলায় চান টান করে উঠেই বাপির দেওয়া একটা নতুন জামা পরে নিতাম। এখন বড় হয়ে গেছি, এখন সবই পাল্টে গেছে, কিন্তু হ্যাঁ, মায়ের দেওয়া নাইটি কিন্তু আজও পরি চান করে উঠে। যারা ব্যবসাদার তাদের সকালটা কাটে লক্ষ্মী গণেশ পুজো এই সমস্ত করে, কিন্তু আমার বাপের বাড়ির কেউই ব্যবসাদার ছিল না, সুতরাং আমার বাপের বাড়িতে কোথাও লক্ষ্মী গণেশ পুজো হতো না। নববর্ষের দুপুরে যেটা সবার বাড়িতেই মাস্ট, ভালো মন্দ খাওয়া, যেটা ভালো মন্দ রান্না হবে বছরের প্রথম দিনে, আমাদের বাড়িতেও হচ্ছে আজকে। আর তারই সাথে এখানে স্বস্তিক চিহ্ন আঁকা চলছে। আজ হচ্ছে আমাদের বাড়িতে কি কি মেনু, মেনুটা নয় একটু পরেই দেখাচ্ছি। আর দুপুরবেলা ভালো মন্দ খাওয়ার পর বিকেলবেলা আছে হালখাতা করতে যাওয়া। যদিও এখন আর কোথাও কিছু ধার থাকে না, আর হালখাতা করতে যাওয়াও সেভাবে থাকে না। একটা দোকানে যাওয়ার আছে, সেটা শাশুড়ি মার হাত দিয়েই পাঠিয়ে দেবো। বিকেলবেলা আমাদের যেটা আছে সেটা হচ্ছে একবার বন্ধু বান্ধবের সাথে মিট করা। কোথায় মিট করছি না করছি সবটাই আসবে আজকের ভ্লগে। আজ আমাদের বাড়িতে নববর্ষের দুপুরের লাঞ্চ মেনু হচ্ছে খাসির মাংস, আর তার সাথে হচ্ছে ফ্রায়েড রাইস। যে খাসির মাংসটা এখন আপাতত রান্না করছে আমার ননদিনী। এখন বাজে ঘড়িতে রাত প্রায় সাড়ে আটটা। প্রদীপ ওর স্টুডিও খুলেছিল, তারপর বেরোতে বেরোতে অনেকটাই রাত হয়ে গেল। আর শাশুড়ি মায়ের হাত দিয়ে টাকা পাঠিয়ে দিয়েছি শ্যাকরার দোকানে। তারপরই যেটা সেটা হচ্ছে সেজে গুজে আমরা তিনজনে মিলে নতুন জামা কাপড় পরে বেরিয়ে পড়েছি বন্ধুদের সাথে মিট করতে। আর আজ আমাদের মিটিং পয়েন্ট হচ্ছে আমাদের উত্তরপাড়ার দোলতলা, সেখানেই হবে আজকে বন্ধুদের সাথে আড্ডা। সবাই জায়গাটায় পৌঁছেই গেছে, আমাদেরই সবসময় লেট হয়, ওরা ফোনও করছে আমাদেরকে দেরি হচ্ছে কেন। চলো একদম কাছাকাছি চলে এসেছি, গিয়ে আবারও দেখা হচ্ছে।
আমাদের তো পঁচাত্তর হাজার টাকা খরচা করেছি নাকি কাশ্মীর ঘুরে এলাম দু হাজার তেরো সালে।
ওটা না, এক্ষুনি কে করতে বলছে?
তাহলে হলুদ হলুদ করছে নভেম্বর মাসে সবার আঠাশ তারিখ যেন মাথায় থাকে।
এই বছরটা চাপ আছে,
নভেম্বরের
এবছর এবছরটা তো চাপ, পরের বছরটা চাপ।
তুমি এবছর কোথায় যাবে বলো? নভেম্বরে
বৌদি প্রথম টাকা দিয়ে আমাদের খাওয়াবে।
খাইয়েছি, বৌদি খাওয়াবে না, আমি তোর থেকে খাবো, অনেক হয়ে গেছে।
এনজয় করি।
আমায় এতদিন বলনি কেন?
ওদের নিয়ে এখন আমরা বলি এই বসে বসে চল গল্প করি, ওরাও আমাদের ওইভাবেই দেখে।
বলে দেবে না, আমি তো মিউনিসিপ্যালিটি
আমি তোদের মিস করি। আমি আমি বারবার বলি আমি। এইটা কি হচ্ছে?
ভিডিও হচ্ছে, ভিডিও।
ওই আমাদের বাড়িতে ওরা রাত্রে সবাই মিলে, তোমরা সবাই মিলে।
এই কুল।
চলে এসেছি আড্ডা মেরে বাড়িতে। আর নববর্ষের রাতে একটা উবরি পাওনা, সেটা হচ্ছে এই জলের বোতলটা, যেটা রাজীব দা দিল আমার মেয়েকে গিফট। উপহার পেতে কার না ভালো লাগে, সেটা ছোট বাচ্চা হোক আর বড়, উপহার পেতে সবসময় সবার ভালো লাগে। চলো তাহলে আজকে নববর্ষের দিনটা এইভাবেই কেটে গেল সকাল থেকে রাত অবধি। দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে খুব তাড়াতাড়ি।